শুরু করে
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং এই পাশের পাল্লা আমাদের ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও লেখা আছে। এই গেটটি মূলত অর্ডার হয়েছে প্রবাস থেকে। এটা 4 মিলি প্লেট দিয়ে করা, পেছনে মিরর শিট দেওয়া, স্টেনলেস স্টিলের মিরর শিট। এটার আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স পাইপ।
একটুখানি।
আচ্ছা, বেঞ্চের ভিতরেও কয়েকটা কোয়ালিটি আছে, যেমন এটা আছে কাস্ট আয়রন, ওইটা আছে লেজার কাটিং, লেজার কাটিংয়ে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা লেজার কাটিং। হ্যাঁ,
আবার এটা আছে অনলি এমএস বক্স, কোনো লেজার কাটিংও নাই, কাস্ট আয়রনও নাই।
এমএস বক্স, কাস্ট নাই। হ্যাঁ,
প্রাইস যদি বলি, এটা পড়বে খরচ মাত্র 9000 টাকা, শুধুমাত্র মানে এমএস বক্স দিয়ে করা। যেটা কাস্টিং দিয়ে করা এটা পড়ে 18,000, যেটা লেজার কাটিং এটা 16, 17, 18 থিকনেসের উপর নির্ভর।
এমএস দিয়ে টাকা। হ্যাঁ
আমি সবার আগে দোলনার যে বিশেষত্বটি দেখাবো আমাদের, এখানে একটু যদি ফোকাস করেন তাহলে দেখবেন মোটা মানের বেয়ারিং, জি 6 ইঞ্চি মোটা বেয়ারিং।
হ্যাঁ, মোটা মানের বেয়ার,
এই বেয়ারিংগুলো মূলত গাড়ির বিভিন্ন চাকার ভিতরে থাকে।
চাকার। হ্যাঁ,
আর এই বেয়ারিং আমাদের প্রত্যেকটা দোলনায় এমএস হোক বা এসএস হোক, ছোট হোক বা বড় হোক, আমরা ব্যবহার করছি। 6 বছর পূর্তিতে সারা বাংলাদেশে মেইন গেট যত আইটেম আছে সবগুলাই ডেলিভারি 100% ফ্রি করে দিই।
বাহ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনারা গেস করেন যে এটি কোন দোকানের বা কোন এন্টারপ্রাইজের এই ভিডিওটি। আমি এখন এসেছি কামরাঙ্গিচরের একটি সবচেয়ে পুরনো এবং বিশাল বড় একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে Turhan Enterprise. এবং এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের লোহার গেট এবং যে বিভিন্ন ধরনের লোহার যে ইনস্ট্রুমেন্ট বলি আমরা, চেয়ার, দোলনা, এই জাতীয় পণ্যগুলো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে এবং অফলাইনেও সারা দেশে ডেলিভারি দিয়ে থাকে। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাদাত ভাইয়ের সাথে। সাদাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কত বছর হলো?
আমাদের 6 বছর পূর্তি হয়েছে আলহামদুলিল্লাহ।
6 বছর পূর্তি, বা আলহামদুলিল্লাহ 6 বছর পূর্তি। তো আপনি যখন 6 বছর আগে শুরু করেছিলেন তখন কীরকম ছিল অবস্থাটা, সেটা একটু অনুভূতি জানতে চাই।
6 বছর আগে যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন থেকে মূলত শুরু করা।
হ্যাঁ
তখন আমার এই এতটুকু, আমি যতটুকুর মধ্যে দাঁড়িয়ে আছি ঠিক এতটুকুর মতো ছোট আমার একটি প্রতিষ্ঠান ছিল।
হ্যাঁ, এতটুকুর মতো। হ্যাঁ,
আর আজকে 6 বছর পরে এর থেকে 10 গুণের বেশি বললেও ভুল হবে না, টোটাল 13 কাঠা জায়গার ভিতরে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম।
বাহ, চমৎকার, আলহামদুলিল্লাহ চমৎকার। যে এই যে আমরা যে জিনিসগুলো বলি, যে কোনো কাজ শুরু করাটাই হচ্ছে সবচাইতে কষ্টের। আপনি যদি যে কোনো কাজ, যে কোনো প্রতিষ্ঠান, আপনি এন্টারপ্রেনার হতে চান বা আমরা বাংলায় উদ্যোক্তা হতে চান, যাই হতে চান, আপনাকে শুরু করাটা হচ্ছে সবচাইতে বড় জরুরি। আপনি যদি শুরু করতে পারেন, আপনি যদি টিকে থাকতে পারেন, ধৈর্য ধরতে পারেন, এক সময় এই সাদাত ভাইদের মতো বড় প্রতিষ্ঠান আপনারও হবে, আমি ইনশাআল্লাহ আমি এটা বলতে পারি। তো সাদাত ভাই, এখন এই যে 6 বছরের শুরুতে, আপনার শুরুতে কি গেট তৈরি করতেন?
শুরুতে আমরা শুধুমাত্র গ্রিল তৈরি করতাম।
গ্রিলের কাজ করতেন, মানে গ্রিলের জানালা টানালা এই কাজগুলো করতেন।
জি, লোহার গ্রিল। জি ভাই,
তারপরে আস্তে আস্তে বিভিন্ন গেটের মধ্যে চলে আসছেন।
জি।
তো এখন তো আপনি দেখছি যে আপনার লোহার যাবতীয় জিনিস সব কাজগুলোই করেন আপনি, সব কাজগুলো করেন।
আলহামদুলিল্লাহ, জি
তো এই যে আজকে আমরা যে এইখানে যে প্রচুর গেট দেখতে পাচ্ছি, অসংখ্য লেজার কাটিং গেট, নানা ধরনের লেজার কাটিং গেটগুলো দেখতে পাচ্ছি। তো এই গেটগুলো কি অনলাইনে অর্ডার পাওয়া এগুলো সব?
আলহামদুলিল্লাহ। এগুলো প্রবাসে বসে WhatsApp এর মাধ্যমে কন্ট্যাক্ট করে অর্ডার করে দেয়।
হ্যাঁ, WhatsApp এর মাধ্যমে কন্ট্যাক্ট করে।
জি,
তো যেহেতু বললেন যে WhatsApp এর মাধ্যমে, কিন্তু সুপ্রিয় ভিউয়ার যারা WhatsApp চালান না, যারা ইমো চালান, ইমো তো আপনার আছে,
WhatsApp এবং ইমো দুইটাই আছে আলহামদুলিল্লাহ।
দুইটাই আছে। যেমন আমাদের এই যে মানে মিডিল ইস্টে ওরা ওখানে WhatsApp চলে না, ওখানে চলে ইমো, এবং যে ইউরোপে বা আমেরিকাতে সেখানে ওরা WhatsApp ব্যবহার করে।
জি
তো এই দুইটা স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যে ইমো WhatsApp number দেওয়া আছে, সেখানে কিন্তু কল করে আপনারাও কিন্তু আপনাদের বাড়ির জন্য বা আপনাদের প্রতিষ্ঠানের জন্য আপনারাও কিন্তু এখান থেকে স্টিলের যে মালামাল, এবং এই প্রতিষ্ঠান শুধু স্টিলের গেট করে না, এবং এই প্রতিষ্ঠান স্টিলের দোলনা এবং বেঞ্চ, বসার জায়গা সমস্ত কিছু এই প্রতিষ্ঠান করে।
জি জি।
ধীরে ধীরে আমি সবগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা শুরু করব কোনটা দিয়ে সাদাত ভাই একটু বলেন।
আসলে সবগুলাই তো সুন্দর।
হ্যাঁ,
আমরা এটা দিয়ে শুরু করতে পারি, যার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং এই পাশের পাল্লা আমাদের ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও লেখা আছে।
এটা দিয়ে শুরু করি।
এই গেটটি মূলত অর্ডার হয়েছে প্রবাস থেকে। এখন কোন দেশের প্রবাসী, আসলে আমার প্রচুর অর্ডার তো আমি মনে রাখতে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
তারপর আমি সংক্ষেপে বলি, এই গেটটি ডেলিভারি চলে যাবে ভাই আমাদের শিবচর মাদারীপুরের উদ্দেশ্যে।
শিপ চলে যাচ্ছে।
শিবচরে। এটা 4 মিলি প্লেট দিয়ে করা, পেছনে মিরর শিট দেওয়া, স্টেনলেস স্টিলের মিরর শিট।
এই মিরর শিটটা কত মিলি দিয়েছেন? এটা
মিরর শিটটা 1 মিলি ব্যবহার করা হয়েছে।
মিরর শিটটা 1 মিলি ব্যবহার করা হয়েছে এবং এইটা 4 মিলি প্লেট দিয়ে। তবে এই গেটগুলোর তো মূলত হচ্ছে স্ট্রাকচারটা কি দিয়েছেন সেটা জানি একটুখানি।
এটার আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স পাইপ।
হ্যাঁ, গ্যালভানাইজিং বক্স পাইপ ব্যবহার করা হয়েছে।
জি,
তো এইটার কস্টিং প্রাইসটা কত করে দিয়েছেন এটা?
আমাদের 6 বছর পূর্তিতে আলহামদুলিল্লাহ আমার যে কাস্টমার ভাইয়েরা আমাকে এতদূর নিয়ে আসলো, তাদের অনুপ্রেরণা, তাদের সহযোগিতা, তাদের অর্ডারের মাধ্যমে এখন আমি আমার কাস্টমারদের ভাইদের জন্য 6 বছর পূর্তিতে সারা বাংলাদেশে মেইন গেট যত আইটেম আছে সবগুলাই ডেলিভারি 100% ফ্রি করে দিচ্ছি।
হুম হুম বাহ, একদম ফ্রি, মানে একদম সারা বাংলাদেশে ডেলিভারি, যেখান থেকে হোক ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি 100% ফ্রি।
চমৎকার, আপনারা কিন্তু এই সুযোগটা আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন।
আর এই অফারটি থাকবে ভাই 6 মাস পর্যন্ত।
6 মাসের অফার, বিশাল অফার।
হ্যাঁ, 6 বছর পূর্তিতে 6 মাসের অফার
ওকে, তাহলে তো আর কোনো চিন্তাই নাই। অনেকে ভাবছিলেন যে 1 মাস পরে অর্ডার দিবেন, এখন তো টাকা নাই, 1 মাস পরে অর্ডার দিব। তারাও কিন্তু এই সুযোগটা পারেন। এবং আপনারা কিন্তু কথা যদি বলে রাখেন, ফোন দিয়ে আপনার পরিচয়টা দেন, আপনি গেট বানাবেন, আপনি যদি কথাগুলো শুরু করে দেন তাহলে আপনি 6 মাসের মধ্যে এই অফারটা পাবেন। তো এই যে 4 মিলি প্লেট দিয়ে গ্যালভানাইজিং বক্স দিয়ে এই গেটটার কস্টিং মানে কত টাকায় দিয়েছেন এই গেটটা?
ইনশাআল্লাহ। আচ্ছা, 4 মিলি কেউ যদি মিরর শিট বাদে নেয় তাহলে তার প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
4 মিলি 1200 টাকা। আর পেছনে অ্যাসেস শিটটা যদি কেউ 1 mm নেয় তার 200 টাকা লাগবে, যদি কেউ 1 mm থেকে একটু পাতলা নেয় তার 100 টাকা লাগবে, আর যদি 1 mm থেকে আরেকটু মোটা নেয় তার 300 টাকা স্কোয়ার ফিটে লাগবে থিকনেসের উপরে।
হ্যাঁ, 100 টাকা লাগবে, 300 টাকা লাগবে। মানে এইটা হচ্ছে মানে ধাপগুলো, যে এই যে মিরর শিটটা পেছনে সবাই মূলত 1 mmটাই লাগায়, 1 mm লাগাইলে তাহলে 1400 টাকা স্কোয়ার ফিট পড়ে যাচ্ছে।
জি জি জি।
তারপরে আমরা দেখি এই পাশের একটা গেট,
এই গেটটা তুরহান এন্টারপ্রাইজের সিগনেচার ডিজাইন। এই গেটটা প্রচুর বিক্রি হয় মাশাআল্লাহ, আমরা ওইভাবে সুন্দর করে সাজিয়ে দিই।
সিগনেচার ডিজাইন,
এই গেটটার উচ্চতায় আছে 9 ফিট, পাশে আছে 13 ফিট। এটা বরিশালের উদ্দেশ্যে চলে যাবে বাকেরগঞ্জে। আর এই গেটটা 5 মিলি এবং মিরর শিট ব্যবহার করা হয়েছে,
5 মিলি এবং মিরর শিট ব্যবহার করা হয়েছে, চমৎকার 5 মিলি মিরর শিট। এবং এই যে গ্যালভানাইজিং বক্সগুলো যেগুলো ব্যবহার করেছেন, এগুলো কত গেজের এগুলো দিয়েছেন? এগুলা 14 গেজের গ্যালভানাইজিং বক্স পাইপ দেওয়া হয়েছে।
14 গেজ।
এবং এটি হচ্ছে 5 মিলি প্লেটের চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখেন যে এই এমএসের গেটের একটা মানে বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো যে এখন এই জায়গাটায় যে মানে হয়তো ধুলোবালিতে একটু মলিন মনে হচ্ছে, যখন এটিকে ফাইনাল রং টাচ করা হবে বা মানে মোছা হবে তখন কিন্তু আরও বেশি এরকম দেখা যাবে, চকচক দেখা যাবে।
তখন ওই রকম দেখা যাবে।
তো এই 5 মিলি প্লেট দিয়ে কত টাকা দিয়েছেন সাদাত ভাই এটার দাম?
5 মিলি দিয়ে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট খরচ আছে।
1300 টাকা স্কোয়ার ফিটে।
আর পিছনে মিরর শিট হলে ওই যে 1 mm হলে 200, 1 mm থেকে পাতলা হলে 100।
হ্যাঁ, 1 mm হলে 2 পাতলা হলে এই যেমন এই ডিজাইনটাও এটি একটি ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি, চমৎকার একটি মানে ইউনিক ডিজাইন। এটি কত মিলি দেয়া?
এটা ভাইয়া 6 মিলি দেওয়া।
এটা হচ্ছে 6 মিলি, অনেক মোটা এটা, 6 মিলি প্লেটের একটি।
আচ্ছা, আমি একটু কম্পেয়ার করে কাস্টমারদেরকে দেখা দেওয়ার সুবিধার জন্য আমি একটু দেখিয়ে দিই ক্যামেরা।
হ্যাঁ
দেখেন, একটা মোবাইলের থিকনেস যতটুকু তার থেকে সামান্য একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এই মোবাইলের থিকনেসের চাইতে একটু সামান্য একটু কম। এইটা হচ্ছে মানে 6 মিলি অনেক মোটা, এবং 6 মিলি যারা ইউজ করবেন তাদের তো আর কোনো মানে এই নর্মালি জাহাজের প্লেটগুলো এগুলো টেম্পার করা থাকে, টেম্পার করার কারণে এগুলো সহজে কাটা যায় না, এগুলো মানে কাটাটা খুবই মুশকিল। তো 6 মেশিন ছাড়া কাটা অসম্ভব।
মেশিন ছাড়া কাটা অসম্ভব।
তো এইটার প্রাইস কত করে? এইটার 6 মিলি প্লেট দিয়ে যেটা
6 মিলি দিয়ে পরে 1400 টাকা,
6 মিলি দিয়ে পরে 1400 টাকা। চমৎকার। এই যে 6 মিলি প্লেট এবং এইটার দেখেন যে এটা এখানে তো বোধহয় 4 মিলি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে।
4 মিলি অ্যাঙ্গেল।
তো এই যে ইয়েতে সাদাত ভাই, আপনারা যেটা বললেন যে এই 6 বছর পূর্তি উপলক্ষে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন, কিন্তু এই যে ফিটিং, তো এই গেটগুলো তো ফিটিং করতে হয়, মানে এই ফিটিং চার্জ কি নেবেন আলাদা নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ, আমরা ব্যবসা শুরু লগ্ন থেকেই আমরা কোনো কাস্টমারের থেকে ফিটিং চার্জ নেইনি, ইনশাল্লাহ আগামীতেও কখনো নিব না।
হুম
তার মানে 6 বছর পূর্তি উপলক্ষে প্রত্যেকটা গেট ডেলিভারি, কালার, ফিটিং তিনটা জিনিস কাস্টমারের ফ্রিতে পেয়ে যাচ্ছে।
হুম মানে তিনটা জিনিস ফ্রি পাচ্ছে, ডেলিভারি, কালার, ফিটিং। চমৎকার। এই যে এখন এই যে এমএস এর গেট তো আমরা অনেকগুলো দেখলাম, এই পাশে আরও এমএস এর গেট আছে, এটা দেখি।
এটা হলো এটার মিনি ভার্সন, বড় গেটটার মিনি ভার্সন,
মিনি ভার্সনটা, হ্যাঁ বড়। এইটার মধ্যে সুপ্রিয় ভিউয়ার, এইটার মধ্যে পেছনে মিরর শিট নাই, এটা ফাঁকা। আর এই গেটটার মধ্যে পেছনে মিরর শিটটা দেয়া আছে। মিরর শিট হলে কেমন দেখায় সেটি আপনারা বুঝতে পারছেন। এটি একটি দুই পাল্লার গেট, ছোট।
ছোট গেট।
এটা কি পকেট পাল্লা আছে আর নাকি দুটো পাল্লায় বাড়িতে ঢোকার গেট?
না, এটা দুটো পাল্লাই, এটা বাড়িতে ঢোকার গেট।
চমৎকার। এখানে একটু ফাঁকা দেখি, এখানে কি হবে ইয়ে সাদাত ভাই?
এখানে একটা লক হবে, যে লকটি কালার ফিনিশিং হলে আমরা বসিয়ে দিব, গোল্ডেন, খুব চমৎকার একটি লক,
লক হবে, গোল্ডেনের চমৎকার একটা লক, একদম মানে যে উডেন ডোরের মতো।
এটা এখানে হয়ে যাবে।
এই লকগুলোর দাম কিরকম পড়ে?
এগুলা 2000 টাকা থেকে শুরু করে 5500 টাকা বিভিন্ন ক্যাটালগের হয়।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারদের কাছে আমরা ছবি পাঠাই, যে যেটা পছন্দ করে তাকে আমরা ওইটা দিয়ে দিই।
তাকে সেটাই দেন।
জি,
তারপরে এই পাশে একটি এই কাস্টিং আয়রনের গেট, এই
এই গেটটি সিলেটের উদ্দেশ্যে চলে যাবে ইনশাআল্লাহ। এই গেটটির উচ্চতায় 7 ফিট, পাশে আছে 8 ফিট। এটার পিছনে ব্ল্যাক কালার এমএসএস শিট, যেটা আমরা কালার করে দিয়েছি। আর এটা সম্পূর্ণ ঢালাই লতা বা কাস্ট আয়রনের লতা দিয়ে করা হয়েছে। দূরের থেকে দেখলে মনে হয় স্বর্ণ দিয়ে খোদাই করা।
হ্যাঁ, খুবই চমৎকার। তো এটা কত করে পড়েছে এটা কাস্টিং আয়রনের যেটা?
এটা যদি শিট ছাড়া কেউ নেয় তাহলে 1300 টাকা স্কোয়ার ফিট, আর পেছনে শিট সহ নিলে 1500 টাকা স্কোয়ার ফিট।
শীট সহ নিলে 1500 টাকা।
জি
আর এই পাশে একদম প্যাকেট করা গেট দেখতে পাচ্ছি অনেকগুলো, এগুলো কোথায় যাচ্ছে এগুলো?
আচ্ছা আচ্ছা, এইখানে টোটাল 4টি গেট আছে, যেগুলা আল্লাহর ঘর মসজিদের জন্য বানানো হয়েছে।
বা আলহামদুলিল্লাহ, লক্ষ্মী,
মসজিদটি হলো লক্ষ্মীপুরে। প্যাকেট করে রাখার কারণ তাদের ফান্ডে একটু প্রবলেম আছে, আমাকে রিকোয়েস্ট করেছে ভাইয়া প্যাকেট করে রাখেন, আমাদের টাকাটা ম্যানেজ হলে আমরা নিয়ে যাব।
হ্যাঁ,
আর ভাই এই গেটটার উপরে টেম্পার করা আছে, যেই গ্লাসটি উপরে একটি গ্লাস লাগানো আছে যেটি টেম্পার করা, যা যত জোরে আপনার শরীরে যত শক্তি আছে অত জোরে আঘাত করবেন, বাচ্চা কাচ্চা আঘাত করলে ওরাই ব্যথা পাবে, কিন্তু গ্লাস কখনো নষ্ট হবে না বা ভাঙবে না।
বাহ চমৎকার। হ্যাঁ হ্যাঁ, গ্লাস ভাঙবেন টেম্পার গ্লাস দিয়ে। এটা টেম্পার গ্লাস, পিছনে আবার মিরর শিট।
জি,
তো এইটা কত করে পড়েছে কস্টিং এইটা?
রেগুলার খরচ যেটা আছে 3 মিলি 1300, এসএসএর শিট হলো 200 টাকা বাড়বে, আর টেম্পার করা গ্লাস হলে 250 টাকা খালি গ্লাসের খরচটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসে 250 টাকা বাড়বে।
জি
মানে এই হচ্ছে বিষয়। আমরা তো অনেকগুলো গেট দেখলাম এবং এইবার একটু জানতে চাই যে যারা আমাদের ভিউয়াররা, মানে বিশেষ করে এই যে শপিং টিপসের ভিউয়াররা, আপনার এই তুরহান এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু বলেন, কিভাবে আসতে পারবে?
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানে আসা খুবই সহজ। বেড়িবাঁধের যে রোড আছে ওইটা দিয়ে কোম্পানিঘাট আসবে, শিক্ষণের আগের একটা ব্রিজ আছে কোম্পানিঘাট, কোম্পানিঘাট ব্রিজ দিয়ে নামলেই কামরাঙ্গিরচর পশ্চিম রসুলপুর এলাকা।
হুম, হ্যাঁ, পশ্চিম রসুলপুর এলাকা।
পশ্চিম রসুলপুরের রহমত আলী প্রাইমারি একটা স্কুল আছে, ওই স্কুলের ঠিক অপোজিটে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা লোকেশন। আপনারা যারা কামরাঙ্গিচরে ঢুকবেন, কামরাঙ্গিচরের আপনারা জানেন যে কামরাঙ্গিচর এই ভিতরে রোডঘাটগুলো অনেক চওড়া, কিন্তু কামরাঙ্গিচরের একটা বেসিক একটা প্রবলেম, যে বেসিক প্রবলেমটা আছে সেটি হচ্ছে ঢোকার রাস্তাগুলো, মানে সে যেই ব্রিজগুলো সেগুলো সরু। সেটার মধ্যে একটা হচ্ছে আপনারা শিক্ষণ দিয়ে ঢুকতে পারেন, আরেকটা হচ্ছে কোম্পানি ঘাট দিয়ে ঢোকা যায় সরু। এই কোম্পানি ঘাট দিয়ে ঢোকার পরে হাতের ডান পাশে কিছু দূর এগোলেই হচ্ছে এই রসুলপুর এবং রহমত আলী স্কুল, তার পাশেই হচ্ছে তাদের এই প্রতিষ্ঠান Turhan Enterprise, এবং বিশাল বড় একটি প্রতিষ্ঠান। আপনি যদি আসেন এই প্রতিষ্ঠানে, আপনি আসলে আমার বিশ্বাস যে এখান থেকে দেখে শুনে আপনি শুধু গেট না অন্য কিছু আপনি এখান থেকে তৈরি করে নেবেন। আমরা এবার একটু দেখাই যে তাদের যে বেঞ্চ, যারা একটু বড় বাগান বাড়ি যারা করেছেন, বাগান বাড়িতে বেঞ্চ করতে চান, সেই বেঞ্চেরও ব্যবস্থা এই প্রতিষ্ঠানে এগুলো তারা তৈরি করে, নানা ধরনের বেঞ্চগুলো, বসার বেঞ্চ। তো এগুলো আপনারা কি হিসাবে তৈরি করেন সাদাত ভাই এগুলা?
আচ্ছা, বেঞ্চের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, যেমন এটা আছে কাস্ট আয়রন, ওইটা আছে লেজার কাটিং, লেজার কাটিং এ ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা লেজার কাটিং, হ্যাঁ,
আবার এটা আছে অনলি এমএস বক্স, কোনো লেজার কাটিংও নাই, কাস্ট আয়রনও নাই।
এমএস বক্স, কাস্ট নাই, হ্যাঁ,
প্রাইস যদি বলি, এটা পড়বে খরচ মাত্র 9000 টাকা, শুধুমাত্র মানে এমএস বক্স দিয়ে করা।
9000 টাকা এমএস বক্স দিয়ে,
যেটা কাস্টিং দিয়ে করা এটা পড়ে 18,000 টাকা।
18,000 টাকা।
যেটা লেজার কাটিং এটা 16, 17, 18 থিকনেসের উপর নির্ভর করে।
হ্যাঁ, থিকনেসের উপরে নির্ভর করে। এই হচ্ছে, এগুলো কিন্তু আপনারা তৈরি অবস্থায় পাবেন, তৈরি অবস্থায় নিয়ে গিয়ে ফিটিং করে ফেলবে।
রাইট,
এই অবস্থা। এই পাশে দেখি যে অনেকগুলো দোলনা আছে, নানা ধরনের দোলনা, যারা বাড়িতে ছাদের উপরে বা আপনাদের যাদের সামনে লন আছে, লনে যারা বা দোলনা দিতে চান, এই দোলনাও করতে পারেন। এইটা তো এমএস এর ফুল,
এটা এমএস এর ফুল। আর আমি সবার আগে দোলনার যে বিশেষত্বটি দেখাবো আমাদের, এখানে একটু যদি ফোকাস করেন তাহলে দেখবেন মোটা মানের বেয়ারিং।
হ্যাঁ, মোটা মানের বেয়ার,
জি, 6 ইঞ্চি মোটা বেয়ারিং। এই বেয়ারিংগুলো মূলত গাড়ির বিভিন্ন চাকার ভিতরে থাকে। আর এই বেয়ারিং আমাদের প্রত্যেকটা দোলনায় এমএস হোক বা এসএস হোক, ছোট হোক বা বড় হোক, আমরা ব্যবহার করছি।
চাকার, হ্যাঁ, ও
এটার একমাত্র কারণ হলো ভাই, যে দোলনা কিন্তু উপরের শিকলটা যখন ক্ষয় হয়ে যায় ছিঁড়ে পড়ে যায়।
হুম, হ্যাঁ
আমি একটা দোলনা বিক্রি করলাম, আমার সোনামণি বাচ্চাটা যদি পড়েই গেল, তাহলে এই দোলনাতে আনন্দ করার কোনো মানেই হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে নাই। এই আপনার
সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি দোলনায় আমরা বেয়ারিং ব্যবহার করে দিয়েছি।
বেয়ারিং ব্যবহার করেছেন
জি, সবচেয়ে বেশি পছন্দনীয় হলো আমার এই লাল দোলনাটি। এটি বাচ্চারা খুব পছন্দ করে, খুব উপভোগ করে।
এইটা, বাহ, হ্যাঁ, এইটা তো এই দোলনাগুলোর প্রাইস কিরকম পড়ে পুরো ফুল সেট আপে? হ্যাঁ,
ফুল সেট আপ দোলনার প্রাইস আপনি শুনলে অবাক হবেন, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা এই দোলনার সেট আপ 15,000 টাকা।
জি,
আর এগুলো, এইটার দাম কি একটু কম না বেশি এটার?
দুজন বসার যত দোলনা আছে এমএস এর সবগুলো 15,000 টাকা, যে কোনো কালার নেক।
হ্যাঁ, যে কোনো কালার নেই।
আর এসএস এর গুলা পরে 21,000 টাকা।
এসএস এর গুলো 21,000 টাকা, কালার হবে না।
হ্যাঁ, এগুলাতে আর কোনো কালার হয় না।
এই দুইজন দুই সিটেরটা হচ্ছে 15 এবং এসএসএরটা হচ্ছে 21। এই হচ্ছে দোলনার বিষয়। এবং এইখানটায় যে ইয়েতে শিশুরা যে খেলে, যে এসএসের স্লিপার, এগুলো তারা তৈরি করে।
স্লিপার,
এবং যারা এই ধরনের স্কুলগুলো যারা আছে, যারা স্কুলের গেট বানাচ্ছেন, তারা ভাবছেন যে এটা কোথায় পাওয়া যায়, আপনারা কিন্তু এই স্লিপারগুলো এই Turhan Enterprise থেকে বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন
আমাদের স্লিপারের সাথে অন্য কোনো কোম্পানির স্লিপার মিলবে না ভাই, কারণ আমরা এটার কোয়ালিটির ব্যাপারে চিন্তা করে এখানে সবচেয়ে মোটা মানের 2.5 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি।
2.5 ইঞ্চি পাইপ,
সব ভিডিওতে দেখবেন 2 ইঞ্চি 1.5 ইঞ্চি, আমরা এখানে 2.5 ইঞ্চি ব্যবহার করেছি।
হ্যাঁ
এখানে হাতা থেকে শুরু করে নিচে টানা পর্যন্ত সব 1.5 ইঞ্চি, মানে মজবুতির ক্ষেত্রে কোনো কমতি নেই।
সব 1.5 ইঞ্চি
এখানে ঝালাইটা রানিং ঝালাই, এসএসএ সবাই ওই ক্যাপ বসিয়ে কিন্তু টাকিং দিয়ে দেয়, আমরা এখানে প্রত্যেকটা ঝালাই দিয়েছি রানিং ঝালাই, আপনার সন্তান যাতে পড়ে না যায়, ব্যথা না পায়।
রানিং, হ্যাঁ রানিং, ব্যথা না পায়।
শীটগুলো ব্যবহার করা আছে স্টিল টেকের 1.2 mm।
1.2 mm এই স্টিল টেকের শিট ব্যবহার করা হয়েছে। খুবই
এখানে ল্যান্ডিংয়ের পরে যাতে পাছায় আঘাত না খায় আমরা একটু বাড়তি রেখে দিয়েছি, এখানে এসে স্টপ হয়ে যাবে, বাচ্চা যাতে কোনোভাবেই ব্যথা না পায়, আমাদের টার্গেট হলো এটা।
স্টেপ হয়ে যাবে বা কোনো ব্যথা। তো এইগুলোর দাম কিরকম পড়ে? যে যেমন এটা আপনার এইটা আছে, এটার দাম কিরকম পড়বে?
এটা 1.2 দিয়ে পরে 45,000,
এটার দাম পড়বে 45,000। তো অনেক প্রোডাক্ট। এবং এই যে দেখেন যে তুরহান এন্টারপ্রাইজের কত বড় বিশাল একটি তাদের এই যে ওয়ার্কশপ, যে ওয়ার্কশপে বসে তারা এই ধরনের পণ্যগুলো তৈরি করে। আমরা ভিডিওটি অনেক লং হচ্ছে, আমরা আর ভিডিও দীর্ঘায়িত করব না। আমরা হয়তো নেক্সট ভিডিওতে তাদের আরও অন্য যে কাজগুলো আছে সেগুলো দেখাবো। যেমন ধরেন এইখানটা একটা গেটের একটা স্যাম্পল তৈরি করা আছে, চমৎকার একটি যে গেটের স্যাম্পল। আমরা এইখানটায় ভিডিওটা শেষ করছি সাদাত ভাই। তো সাদাত ভাই, এই যে অর্ডার করার জন্য যারা অর্ডার করবে বিভিন্ন জায়গা থেকে, তো কত পার্সেন্ট টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়?
20 থেকে 25%।
20 থেকে 25%। যেমন ধরেন এই যে লেজার কাটিং গেটগুলো অর্ডার করলে কতদিনে আপনারা এগুলা ডেলিভারি দেন এগুলা?
এটা নির্ভর করে যে কাস্টমারদের লোকেশনটা কোথায়, গন্তব্যটা কোথায়।
হ্যাঁ,
যেহেতু আমরা 6 বছর পূর্তি উপলক্ষে 6 মাস ব্যাপী ডেলিভারি ফ্রি করব, আমাদের কাজের চাপ প্রচুর বেশি। তো দেখা গেল একটা কাস্টমারের বাড়ি অনেক দূর, যেখানে আর কোনো অর্ডার নাই, সেখানে যেতে একটু দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেখানে অনেক কাছাকাছি হলে হয়তো বা এক সপ্তাহের ভিতরেও পেয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
এক সপ্তাহের মধ্যে পেয়ে যেতে পারে,
হ্যাঁ, এক সপ্তাহ থেকে আমরা 15 দিন পর্যন্ত সময় নিব ইনশাআল্লাহ।
এক সপ্তাহ থেকে 15 দিন সময় নেয়। ওকে, ধন্যবাদ সাদাত ভাই। সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখালাম এবং বিশাল একটি ওয়ার্কশপ দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যারা এই ধরনের গেট বানাবেন বলে ভাবছেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।